বড়াইগ্রামে বাসচাপায় ব্যবসায়ী নিহত। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি মোহাম্মদ শাহবুল আলম। নাটোরের বড়াইগ্রামে বাসের ধাক্কায় আতিক হোসেন বয়স ৪৫ নামের এক ব্যবসায়ী নিহত হয়েছেন। মঙ্গলবার ২৬শে আগস্ট দুপুরে নাটোর পাবনা মহাসড়কের কয়েনবাজার এলাকায় এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, আতিক হোসেন নিজ বাড়ি থেকে বনপাড়া বাজারে ফিড আনার উদ্দেশ্যে অটোভ্যানে যাচ্ছিলেন। পথিমধ্যে কয়েনবাজার গ্রামীণ ব্যাংকের সামনে পৌঁছালে পাবনা থেকে ছেড়ে আসা সৌরভ এন্টারপ্রাইজের একটি বাস অটোভ্যানকে সোজাসুজি ধাক্কা দেয়। এতে আতিক হোসেন ভ্যান থেকে ছিটকে পড়ে গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে বড়াইগ্রাম স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত আতিক হোসেন উপজেলার বড়দোহা গ্রামের মৃত মঞ্জিল প্রামাণিকের ছেলে। বড়াইগ্রাম হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সিরাজুল ইসলাম Reporter Bangla TV কে বলেন, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাসটি জব্দ করেছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম। যে রোড অ্যাক্সিডেন্টটা হয়েছে কয়েন বাজারে, এনার বাড়ি, আমি ৪ নং নগর ৩ নং ওয়ার্ড সদস্য, ইউপি সদস্য, আমার ওয়ার্ডেই বাড়ি বড়দিয়া গ্রামে। তো এই ছেলে আমার সম্পর্কে ভাতিজা হয়। তো আমাদের এই ছেলে বনপাড়ার উদ্দেশ্যে কয়েন বাজার নামে বুরাক গাড়িতে চড়ে, তো বুরাক গাড়ি থেকে নামে সারি বনপাড়া যাওয়ার জন্য রোডটা যে ক্রস করতে হয়, ওই পারে যায় গাড়ি তুলতে হয়, তখন গাড়ি তোলার উদ্দেশ্যে ওই পারে যাইতে লাগে একটা বাস এসে ধাক্কা দিয়ে এই ছেলে জায়গাতেই মারা যায়। আমি এটুকুই জানি আর কি, এর বেশি কিছু জানি না।
ভাড়া মারতে যাচ্ছিলাম, যাত্রী ছিল, যাত্রী নামা দিয়ে এখন দেখি যে রোডে কয়েক মানুষজন বলাবলি করতেছে যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো অ্যাক্সিডেন্ট দেখতে যায়, এখন দেখি যে রুগীর জান আছে। তাই আমি তুলে নিই, আরও দুইজন ছিল, তুলে নিয়ে বনপাড়া আসছি। বনপাড়া থেকে ওখানে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে এখানে আসছি, এখানে জান বাইর হয়েছে। পরে শোনা গেছে এটা বাসের অ্যাক্সিডেন্ট। আমরা যেহেতু ওখানে উপস্থিত ছিলাম না।
ধন্যবাদ। বলেন।
ধরেন বাড়ির থেকে পাট বেচছে, ৫০,০০০ টাকার পাট বেচি ওই যাতে লাগছিল ফিট আনতে, ফিট আনতে যাতে লাগি কয়েন বাজারে শুনলাম অ্যাক্সিডেন্ট হয়েছে। এটুকুই আমরা জানি, এর বেশি আমরা আর জানি না।
ফিট কোথায় থেকে?